আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। দেশ এবং প্রবাসে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাই আমার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমি আজকে একটি ভিডিও দেখে নিজের কাছে খুবই খারাপ লেগেছে, তাই আমি ভিডিওর মাধ্যমে আমি সবাইকে এই বিষয়টা নিয়ে একটু কথা বলতে চাচ্ছি, সবাইকে জানাতে চাচ্ছি এবং সবাইকে দেখাতে চাচ্ছি। এই ভিডিওটা যারা দেখবেন তাদেরকে আমি অনুরোধ করে বলবো সবাই একটু শেয়ার দিবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, তাহলেই এই ভিডিওটা সবার কাছে পৌঁছে যাবে। দর্শক, awami league বুঝি না, বিএনপি বুঝি না, জামাত ইসলাম বুঝি না, রাজনৈতিক দল একজন একটা করতেই পারে। রাজনৈতিক দলের প্রধান যিনি থাকে ওনার উপরে ডিপেন্ড করে যে এই দেশ কিভাবে পরিচালিত হবে, কিভাবে এই দেশের মানুষ বসবাস করবে। কিন্তু রাজনৈতিক নেতা যদি, রাজনৈতিক প্রধান যদি আসলে মানুষ নামে যদি শয়তান হয়ে থাকে, তাহলে এই শয়তানের দলে যারা রয়েছে তারা কিন্তু ভালো হলেও তারা কিন্তু সে দায় এড়াতে পারে না। তাই আজকে তাদেরকে আইনের মুখোমুখি হতে হচ্ছে। দর্শক, একটি ভিডিওই আপনারা দেখছেন যে আদালতে যে নরসিংদীতে নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগের দশজন নেতাকর্মীকে সাত দিনের রিমান্ড দিয়েছে আদালত। তাহলে নিষিদ্ধ ঘোষিত যে ছাত্রলীগ রয়েছে তাদেরকে তো রিমান্ড দিয়েছে অলরেডি, আদালত রিমান্ড দিয়েছে। তাহলে এখান থেকে আপনাদের গায়ে হাত দেওয়ার তো কোনো যুক্তি আমি দেখি না। আপনারা কেন গায়ে হাত দিবেন? আপনারা যদি গায়ে হাত দিবেন তাহলে আদালতের কাছে কেন দিচ্ছেন? তাহলে আদালত কি বিচার করবে বলেন? আপনাদের বিচার যদি আপনারা করে থাকেন তাহলে আদালতের বিচার করার কোনো যুক্তি নাই। আর যদি আদালত বিচার করে থাকে তাহলে আপনাদের গায়ে হাত দেওয়াও কোনো যুক্তি নাই। সর্বশেষ সে শয়তান হোক, সে অমানুষ হোক আর যাই হোক, সে একজন খারাপ দলের কর্মী হোক, সর্বশেষ সে একজন মানুষ। আর একজন মানুষকে আপনি এভাবে মারতে পারেন না। পুলিশের হাত থেকে এভাবে আদালতের ভিতরে আপনি কিভাবে তাদের গায়ে হাত দিচ্ছেন? দেখেন, বাংলাদেশের জনগণ কিন্তু নিরীহ মানুষের পক্ষে, অসহায় মানুষের পক্ষে। যারা জোর ক্ষমতা এবং জুলুমবাজ, যারা অত্যাচারী, তাদের পক্ষে কেউ কথা বলে না, তাদের পক্ষে কেউ থাকে না। এটা বাস্তব। হয়তোবা ক্ষণিকের জন্য হয়তোবা তার পক্ষে থাকলেও মনে মনে অন্তর থেকে কিন্তু তাদের বিপক্ষে থাকে। আর সাধারণ মানুষ যদি কারোর বিপক্ষে চলে যায় তাহলে দেখেন আজকে কত বড় ক্ষমতাসীন ব্যক্তি শেখ হাসিনা, এই দুনিয়ায় এই পৃথিবীতে কেউ নাই তাকে ক্ষমতার থেকে হটানোর মতো। কিন্তু আজকে সাধারণ মানুষ যদি রাস্তায় না নামতো, এই শয়তানটাকে, এই স্বৈরাচারটাকে এদেশ থেকে কোনো রকম বিতাড়িত করা যেত না। তাই সাধারণ মানুষের কথা চিন্তা করে, প্রত্যেকটা নাগরিকের কথা চিন্তা করে যে আইনকে হাতে তুলে না নিয়ে আপনারা আইনকে সম্মান জানান এবং আইনের মাধ্যমে সবার বিচার হোক, এইটাই আমরা চাই, এটাই সাধারণ মানুষ চায়। তাই সাধারণ মানুষ যদি কারোর বিপক্ষে যায়, শেখ হাসিনার যা হয়েছে আপনাদেরও তাই হতে কিন্তু সময় লাগবে না। তাই সাধারণ মানুষের কথা চিন্তা করে হলেও এই জুলুমবাজি, এই নির্যাতন, এই মারামারি, এই সন্ত্রাসী, এই দখলবাজি এগুলো বাদ দেন। বাদ দিয়ে মানুষের ভালোবাসা, মানুষের জন্য রাজনীতি করেন, মানুষের ভালোবাসা অর্জন করেন। এমনিতেই দেখবেন যে আপনাদের আল্লাহ বিশাল বড় বড় চেয়ারে বসিয়েছে এবং এই জনগণের খেদমত করার দায়িত্ব দিয়েছে। দর্শক, আজ এই পর্যন্তই। পরবর্তী ভিডিও দেখার অনুরোধ জানিয়ে এখানে বিদায় নিচ্ছি। আমি মোহাম্মদ মিতুল হোসেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু।